জয়ের এত কাছে এসেও এভাবে হারটা সত্যিই দুঃখজনক। এটা যে কতটা ব্যথিত করে মানুষকে, এ বিষয়টি বাংলাদেশের cricket প্রেমীরাই সবচেয়ে ভালো বুঝবে। এবার এমনই এক কষ্টের সম্মুখীন হলো nepal এর ভক্ত সমর্থকেরা। বিশ্বকাপের মতো বড় মঞ্চেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের একেবারে কাছাকাছি গিয়েও মাত্র এক রানের পরাজয় মানতে হলো তাদের। আসলে এমন পরাজয় সত্যিই দুঃখজনক। এমন পরাজয়ের পর মাঠের মধ্যে কান্নার রোল পড়ে যায়, এমনকি ক্যামেরাম্যান পর্যন্ত চোখের পানি ধরে রাখতে পারেনি। তবে তার পেশাগত দিক থেকে তিনি এগিয়ে। এতটা কষ্ট পাওয়ার পরও ক্যামেরার দিকে চোখ রেখে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে যাচ্ছিলেন এই ক্যামেরাম্যান। তাই তো তার এমন কষ্টদায়ক ছবি দেখে ব্যথিত হয়েছেন বিশ্বের সকল cricket প্রেমীরা। শক্তিমত্তার বিবেচনায় দক্ষিণ আফ্রিকার চেয়ে যোজন যোজন পিছিয়ে nepal, অথচ বিশ্বকাপের বড় মঞ্চে দেখায় প্রোটিয়াদের রীতিমতো কাঁদিয়ে ছেড়েছিল nepal. শেষ পর্যন্ত এক রানে ম্যাচ জিতেছে দক্ষিণ আফ্রিকা। তাই তো nepal এর এমন পরাজয়ে চোখের পানি ধরে রাখতে পারেনি কেউই। তবে nepal চেয়েছিল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়তে। দক্ষিণ আফ্রিকাকে যদি তারা হারাতে পারত, cricket বিশ্বে ইতিহাসে নতুন এক ইতিহাস রচনা হতো এবারই, যা আসলে শেষ পর্যন্ত করতে পারেনি তারা। nepal এর এমন পরাজয় যে কতটা দুঃখজনক, এটা বাংলাদেশের cricket প্রেমীরাই বুঝতে পারবে। কেননা এমন মুহূর্ত বাংলাদেশের cricket এ বারবারই ঘুরে ফিরে এসেছে। এক রান দুই রানে বড় ম্যাচ হারটা বাংলাদেশের জন্য রীতিমতো ডাল ভাতের মতো ঘটনা। তাই তো বাংলাদেশের cricket প্রেমীরা এমন ঘটনা অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে nepal এর জন্য এটা নতুন, তাই তো মেনে নেওয়াটা তাদের জন্য অনেক বড় কষ্টের ব্যাপার। দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে nepal এর এমন শোচনীয় পরাজয় আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন।